নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল Joyfull Jaya ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে লিট্টি সাথে খাওয়ার জন্য টমেটো, বেগুন ও কাঁচা লঙ্কার ভর্তা রেসিপির ভিডিওটা নিয়ে চলে এসেছি। এখন ভর্তাটা বানানোর জন্য এরকম সাইজের একটা বেগুনকে খুব ভালো করে ধুয়ে মাঝ বরাবর এরকমভাবে একটু চিড়ে দিলাম। এই পাশটাও ঠিক ওইভাবেই চিড়ে নিলাম। এই চিড়ে দেওয়ার পোর্শনগুলোকে আমি একটু ফাঁকা করে এরকম সাইজের দুটো বড় কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এইভাবে আমি গুজে দিলাম। আর আপনারা যারা পেঁয়াজ রসুন খান তারা এই লঙ্কার পাশে ছোটো ছোটো পেঁয়াজ রসুনের কোয়া গুজে দিতে পারেন। এইভাবে একই সঙ্গে সব কিছু পুড়িয়ে নেওয়ায় ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এইভাবে একটু একটু করে সরষের তেল দিয়ে পুরো বেগুনটার গায়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। টমেটোটাকেও খুব ভালো করে সরষের তেল মাখিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে এভাবে রুটি সেকার মধ্যে আমি বেগুন এবং টমেটোগুলো সাজিয়ে দিলাম। এখানে বেগুনটা যেহেতু বড় ছিল তাই একই সাথে আরও দুটো টমেটো পুড়তে দিয়ে দিলাম। এখন একটা পাশ এইভাবে পোড়া হয়ে গেলে খুবই সাবধানে অন্য পাশটা উল্টিয়ে দিতে হবে, যাতে করে ভেতরে থাকা লঙ্কা বা অন্য জিনিসগুলো বেরিয়ে না পড়ে। বেগুন এবং টমেটোগুলো যখন এরকম কালো হয়ে যাবে, টাচ করে দেখবেন আঙুল ঢুকে যাচ্ছে, তখন বুঝতে পারবেন সম্পূর্ণ পোড়া হয়ে গেছে, নামিয়ে নেবেন। লিট্টি বানানোর জন্য এরকম একটা পাত্রে মেজারিং কাপের দু কাপ গমের আটা নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো আটাটা নিয়ে নেবেন। নুন দিয়ে দিলাম এক স্পুন, দিয়ে দিলাম দু টেবিল স্পুন ঘি। এবার ঘিয়ের সঙ্গে আটাগুলোকে খুব ভালোভাবে শুকনো করে এইভাবে মেখে নিতে হবে। এটা কিন্তু পুরো আটাটা মাখার উপরে লিটিটা কেমন হবে নির্ভর করছে। মাখতে মাখতে যখন এরকম একটা দলা হয়ে যাবে, ভাঙবে না, তখন বুঝবেন আটাটা মাখা হয়ে গেছে। তখন একটু একটু করে জল দিয়ে ভালো করে আটাটা মেখে নিতে হবে। এখানে একটা টিপস আছে, লিটির আটা সবসময় খুব শক্ত বা টাইট করে মাখতে হবে। আটা মাখাটা যদি কোনো রকমের নরম হয়ে যায় তখন লিটি সেকার সময় লিটিগুলো চ্যাপটা হয়ে যাবে, আর লিটি সাধারণত গোল গোলই হয়। এরকমভাবে আঙুল দিয়ে দেখবেন আঙুলটা চট করে ঢুকছে না, তখন বুঝবেন আটা মাখা হয়ে গেছে। তখন ঢাকা দিয়ে আর এক সাইডে রেখে দিলাম। ততক্ষণে আমি লিটির ভেতরে যে ছাতু স্টাফটা দেবো সেটাই আমি রেডি করে নিচ্ছি। এর জন্য এরকম সাইজের একটা লেবুকে কেটে রস বার করে নিলাম। আমাদের বাড়িতে ডিনারে লিট্টি কিংবা ছাতুর পরোটা মাঝে মধ্যেই খাওয়া হয়ে থাকে, তাই এরকম ছাতুর স্টাফ আমি ম্যাক্সিমাম সময় বানিয়ে রেখে দিই বাড়িতে। তাই এই স্টাফটা থাকার কারণে আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে হাফ কাপ ছাতু নিলাম। আর ছাতুর পরিমাণে আমি এখানে এক টিস্পুন আদা বাটা দিলাম। এখানে যেহেতু আমি পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, তাই দিয়ে দিলাম এক টিস্পুন হিং, দিয়ে দিলাম এক টিস্পুন রোস্টেড ধনে গুঁড়ো, দিয়ে দিলাম এক টেবিল স্পুন রোস্টেড জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন জোয়ান বা আজওয়ান, হাফ টিস্পুন কালো জিরে, দিয়ে দিলাম একটু কুচনো ধনে পাতা। পুরের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসার জন্য দিয়ে দিলাম এখানে এক টেবিল স্পুন কাঁচা সরষের তেল, এক টিস্পুন নুন। লিট্টির খুব সুন্দর একটা টেস্ট আনার জন্য দিয়ে দিলাম এক চামচ আচার। আমার কাছে এই আচারটা ছিল সেটাই আমি দিলাম, আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেটাই দেবেন। এবং খুব ভালো করে এইভাবে মাখিয়ে নেবেন। এখন আমি আগে থেকে বানানো স্টাফটা এর মধ্যেই মিশিয়ে দিলাম। এবার সব কিছু জিনিসকে খুব ভালো করে হাতে করে মাখিয়ে নিতে হবে। আপনারা যারা রসুন খান এখানে রসুন থেতো করে দিতে পারেন, আমি পিওর ভেজ করা এটাকে স্কিপ করলাম।
মাখতে মাখতে এরকমভাবে হাতে করে একটু নিয়ে দেখবেন ঝুরঝুরে হয়েছে কিনা। আর এরকম মুট করলে দেখবেন চট করে ভাঙছে না, তখন বুঝবেন স্টাফটা সম্পূর্ণ রেডি। এখন আমি ঢাকা খুলে আটাটাকে আবার একটু ভালো করে মেখে নেব। লিট্টির ভেতরটা যাতে খুব সফট থাকে তাই এরকমভাবে আটাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আটাটা খুব ভালো করে মাখা হয়ে গেলে আটার থেকে এরকম ছটা লই কেটে নিলাম। সব লইগুলোকে এইভাবে হাতে করে চ্যাপটা করে পাকিয়ে নিলাম। আপনারা যদি এখানে গমের আটার পরিবর্তে অন্যান্য যে কোনো আটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু একটু ময়দা মিশিয়ে নিতে হবে, না হয় লিট্টি ভালো হবে না। এখন এইভাবে লইগুলোকে আস্তে আস্তে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো শেপ দিয়ে নিতে হবে, যাতে করে লইগুলোর ভেতরে অনেকটা করে পুর দেওয়া যায়। একই রকমভাবে বাকি সব লইগুলোকেই বাটির শেপ দিয়ে নেব। আমি এখানে আটা ছাড়াই বানালাম, কিন্তু আপনারা যারা পারবেন না এইভাবে লইগুলোর গায়ে একটু আটা বুলিয়ে বানিয়ে নেবেন। তাহলে এইভাবে আপনারাও একদিন বাড়িতে লিটিটা বানিয়ে নেবেন। আর বাড়িতে বানালে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। এখন লইগুলোর ভেতরে আমি কিভাবে পুর ভরছি সেটা ভিডিওতে খুব ভালো করে ফলো করে দেখুন। আঙুল দিয়ে ঠেসে ঠেসে দিলে পুরটা লিটির মধ্যে সেট হয়ে যাবে, লিটির বাইরে বেরিয়ে আসবে না। তারপর এইভাবে আস্তে আস্তে উপরে পোর্শনটা টেনে টেনে নিয়ে উপরে মুখটা এইভাবে মুড়ে দেবেন। এইভাবে মুখটাকে খুব ভালো করে মুড়ে দিতে হবে। তারপর হাতে চেপে প্রেসার দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। লিটির শেপটা কখনোই চ্যাপটা হবে না, এরকম গোল বলের মতনই হবে। আপনাদেরকে আমি এখানে মোমো শেপের কিভাবে লিটিটা বানায় সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা তো আমি লোয়ের ভেতরে পুর দিয়ে খুব ভালো করে আঙুল দিয়ে চেপে দিলাম। খুব ভালো করে লক্ষ্য করে দেখুন কিভাবে পুরটাকে আমি আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকিয়ে দিলাম। তারপরে এইভাবে আস্তে আস্তে মোমোর মতো করে মুখটা মুড়ে নিচ্ছি। শেষে মুখটাকে খুব ভালো করে বাইন্ডিং করে দিলাম। তারপরে আবারও আগের মতনই গোল করে নিলাম হাতে করে। আর দেখুন আগে থেকে লিটির শেপ এভাবে দিয়ে নিলে প্রত্যেকটা লিটি সমান এবং গোল হয়। এখানে আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, যাতে করে মুখে বলার থেকে আপনারা দেখে করতে যাতে সুবিধা হয়। যেহেতু লিটিটা আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুনত্ব একটা প্রসেসে দেখাবো, অর্থাৎ প্রেসার কুকারে বানিয়ে দেখাবো, তাই প্রত্যেকটা লিটির মধ্যে পুর ভরা এবং মুখ বন্ধ করার ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনারা বাড়িতে যখন বানাবেন লিটির ভেতরে স্টাফটা যেন বাইরে বেরিয়ে না আসে। এইভাবে লিটিটা বানিয়ে নিলে দেখতে যতটা সুন্দর লাগে খেতেও ততটাই টেস্টি হয়। এইভাবে আমি বাকি সব লিট্টিগুলোই বানিয়ে নিলাম।
এখন লিট্টিগুলো দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। এখানে খুব ভালো একটা টিপস আপনাদের জানাচ্ছি যে প্রেসার কুকারে যদি আপনারা লিট্টিটা বানান তাহলে প্রথমেই সিটি এবং গার্ডারটা খুলে নিতে হবে। আমি এরকম একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি এবং এর থেকে সিটি এবং গার্ডার দুটোই খুলে নিলাম। এখন প্রেসার কুকারের গায়ে খুব ভালো করে একটু তেল বুলিয়ে নিতে হবে। এই পোড়া প্রেসার কুকারটার মধ্যেই আমি লিট্টি, কেক কিংবা অন্যান্য পোড়া খাবার বানাই। দু মিনিট মিডিয়াম টু হাই আছে প্রেসার কুকারটা গরম করে নিতে হবে। কুকারের উপরে হাত দিলে একটু গরম অনুভূতি হলে তখন লিট্টিগুলোকে এইভাবে কুকারের ভেতরে সাজিয়ে দিতে হবে। আবারও বলছি, এখন কুকারের সিটি এবং গার্ডার খুলে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। এখন লো টু মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট কুক করে নিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে এইভাবে উল্টে দিতে হবে। আমাদের বাড়িতে যেহেতু সবাই একটু লিটিটা পোড়াটা পছন্দ করে, তাই আমি এই পার্টটা একটু বেশি সেঁকে নিলাম। আপনারা যদি লিটিটা একটু কম সেঁকা পছন্দ করেন তাহলে এখানে সময়টা একটু কমিয়ে দেবেন। আবারও ঢাকনা বন্ধ করে লিট্টির এই পার্টটাও মিনিট দশে কুক করে নেব। দশ মিনিট পর এইভাবে কুকারটাকে ধরে নাড়াচাড়া করে নিতে হবে। মনে রাখতে হবে পুরো রান্নাটাই যেন লো টু মিডিয়াম ফ্লেমে থাকে। এখন ঢাকা খুলে এইভাবে একটু বারবার ওলট পালট করে নিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে আরও পাঁচ মিনিট কুক করতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন লিট্টির গাগুলো ফেটে ফেটে গেছে এরকমভাবে, তখন বুঝবেন লিট্টিটা সম্পূর্ণ রকম কুক হয়ে গেছে। এখন ঢাকনা বন্ধ করে রেখে দিলাম একপাশে। এখানে আমি লিট্টির সাথে খাওয়ার জন্য বেগুন, টমেটো, কাঁচা লঙ্কার ভর্তাটা এখন রেডি করে নিচ্ছি। আমি একটা থালার মধ্যে বেগুনটা, একটু লেবু, টমেটো, লঙ্কা এবং ধনেপাতা কুচো নিয়ে নিয়েছি ভর্তাটা মাখার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে মেখে নিতে পারেন ভর্তাটা। এরকম একটা বাটির মধ্যে পোড়ানো বেগুন দিয়ে দিলাম, টমেটোগুলোও দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা পোড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনেপাতা কুচো, স্বাদ মতো নুন, এক টেবিল স্পুন সরষের তেল ও একটু লেবুর রস। সব কিছুকে এইভাবে খুব ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রেই লিট্টির সাথে আলু ভর্তাটাই খেতে দেখা যায়, কিন্তু এইভাবে একবার বেগুন ভর্তা দিয়ে লিট্টি দিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি লাগে। রেসিপিগুলো টেস্টের সাথে সাথে খুবই হেলদিও। এখন ঢাকা খুলে এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে।
এখন লিট্টিটা যে খুব ভালো করে কুক হয়ে গেছে সেটা সামনে থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চারিদিকটা দেখুন খুব সুন্দরভাবে ফেটে গেছে। প্রত্যেকটা লিট্টি এইভাবে ফেটে ফেটে গেছে। এরকম একটা থালার মধ্যে সার্ভ করে নিচ্ছি লিট্টিগুলোকে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ধনেপাতার চাটনি ও বেগুন টমেটো কাঁচা লঙ্কার ভর্তা। এখন এরকম একটা বাটির মধ্যে দু চামচ ঘি গরম করে নিয়েছি। ঘিয়ের মধ্যে লিট্টিগুলোকে এইভাবে ডিপ করে নিচ্ছি। এতে করে লিট্টি খুব সুন্দর একটা গন্ধ এবং খেতে খুবই দুর্ধর্ষ হয়। আমি এখানে দুরকমভাবেই সার্ভ করে দেখিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো সার্ভ করে নেবেন। এই লিট্টি দুটোকে আমি ঘিয়ে ডিপ করলাম না, শুকনো রাখলাম। এখন দেখুন লিট্টিগুলো দেখতে কতটা অ্যাট্রাকটিভ লাগছে। আর সবশেষে লিট্টির সাথে খাওয়ার জন্য একটু আচার না হলে জমে না, তাই একটু আচারও দিয়ে দিলাম। এখন আমি আপনাদের সামনে একটা লিট্টিকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সফট এবং ভুরভুরে হয়েছে। আমার এই লিট্টি বানানোর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।